প্রিয় পোষা ডলফিন। কয়েক সেকেন্ডের মধ্যে সেই বন্ধুত্ব পরিণত হল মৃত্যুর ফাঁদে। ভিডিওটা কি সত্যি, নাকি এটা আমাদের ঠকানোর জন্য তৈরি? ভিডিওতে দেখা যায়, সমুদ্রের ধারে একটি ট্রেনিং শো চলছিল। Jessica Radcliffe, একজন তরুণী সামুদ্রিক প্রাণী প্রশিক্ষক, হঠাৎ করে পানির ভেতরে টেনে নিয়ে যায় তারই প্রিয় ডলফিন। কয়েক সেকেন্ড পরই জল লাল হয়ে যায়। দর্শকরা চিৎকার করছে আর ক্যামেরা সব কিছু ধারণ করছে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই লাখ লাখ মানুষ বিশ্বাস করল জেসিকা সত্যিই মারা গেছে। কেউ কেউ বলল, এটি প্রাণীদের অপ্রত্যাশিত আচরণের ভয়ঙ্কর উদাহরণ। আবার অনেকে বলল, এ ধরনের প্রাণীকে পোষা একেবারেই উচিত নয়। কিন্তু কিছু মানুষ সন্দেহ করতে শুরু করল। Jessica Radcliffe নামে কোনো রেকর্ডই নেই। কোনো নিউজ চ্যানেল, পুলিশ রিপোর্ট, এমনকি স্থানীয় সংবাদেও কিছু পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা বললেন, ভিডিওর আলো, ছায়া এবং মুখের এক্সপ্রেশন সবকিছুই এআই দিয়ে তৈরি। ডিজিটাল ফরেন্সিক বিশেষজ্ঞরা ভিডিওর প্রতিটি ফ্রেম বিশ্লেষণ করলেন। ফলাফল চমকে দেওয়ার মতো। জেসিকা, ডলফিন, দর্শক, এমনকি সমুদ্রের ঢেউ সবই এআই তৈরি। ফুটেজে ব্যবহৃত টেক্সচার, আলো এবং শ্যাডো ছিল এআই টুলের স্পষ্ট নিদর্শন। অর্থাৎ পুরো ভিডিওই একটি নিখুঁতভাবে সাজানো হোক্স। অবশেষে জানা গেল, এটি একটি হোক্স। ডলফিন, শোয়ের দৃশ্য, এমনকি জেসিকাও ছিল পুরোপুরি কাল্পনিক। এ ধরনের ভিডিও বানানো হয়েছে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, গুজবে বিশ্বাস করবেন না, সত্য যাচাই করুন। আর এমন রহস্যময় ঘটনার আসল সত্য জানতে চাইলে সাবস্ক্রাইব করুন রহস্য করিডোরে।